জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকের এই ভিডিওতে আলোচনা করব ধান চাষে পটাশ সারের ব্যবহার নিয়ে। অর্থাৎ ধানের জমিতে আমরা কখন কি পরিমাণে পটাশ সার ব্যবহার করব এবং পটাশ সারের কাজ কি, কিভাবে ধানের ফলন বৃদ্ধিতে সাহায্য করে, এছাড়া পটাশ সার ভুল সময় সঠিক পরিমাণে ব্যবহার না করলে ধান গাছে কি ধরনের ক্ষতি হতে পারে, এই সকল খুঁটিনাটি তথ্যগুলো আজকের এই ভিডিওতে আলোচনা করব। তার আগে যারা এখনো আমার এই ছোট্ট কৃষি পরিবারের সদস্য হননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সামনে এগিয়ে যেতে সাহায্য করবেন। দর্শক, আমরা চাষিরা মনে করি পটাশ সার প্রয়োগ করলে ধানের গাছ লাল বা হলদে ভাব ধারণ করে, অন্যদিকে ধান গাছ বাড়তে চায় না, ফলন কমে যায়। এই কথাগুলো কিন্তু একদমই ভিত্তিহীন। দর্শক, এই ভিডিওটা যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে পটাশ সারের সকল খুঁটিনাটি তথ্যগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন এবং পটাশ সার নিয়ে কোনো প্রশ্নই কিন্তু আপনার মনের মাঝে রাখবো না, সব প্রশ্নের উত্তর এই ভিডিওতে আপনি পেয়ে যাবেন। তাই কোনো জায়গাতে স্ক্রিপ্ট না করে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, উপকৃত হবেন। তো দর্শক, প্রথমেই আসি পটাশ সার আপনার ধানের জমিতে কি কি কাজ করে এবং কিভাবে কাজ করে। দর্শক, ধান খেতে পটাশ সার প্রয়োগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই পটাশ সারের মূল উপাদান হচ্ছে পটাশিয়াম, যা আপনার ধান গাছের পটাশিয়ামের ঘাটতি কিন্তু পূরণ করে এবং ধান গাছের শিকড় দ্রুত বৃদ্ধি করে, ধান গাছের কাণ্ড ও পাতাগুলো মজবুত রাখে। এছাড়া ধান গাছের নাইট্রোজেন গ্রহণের চাহিদা বৃদ্ধি করে, যার ফলে ধান গাছের দ্রুত সুষম বৃদ্ধি ঘটে এবং তার পাশাপাশি ধান গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু বৃদ্ধি করে। তো দর্শক, আপনি যদি পটাশ সার সঠিক সময়ে প্রয়োগ করেন তাহলে কিন্তু খুব কম সময়ে অর্থাৎ অল্প সময়ের মধ্যেই শিকড়গুলো দ্রুত ছড়িয়ে পড়বে। আর যত পরিমাণে শিকড়গুলো ছড়িয়ে পড়বে তত পরিমাণে কিন্তু খাদ্য শোষণ করে নেবে। অর্থাৎ আপনার ওই জমিতে যে খাদ্যগুলো আছে বা যে রাসায়নিক সারগুলো আপনি দিয়ে দিয়েছেন, এই খাদ্যগুলো কিন্তু দ্রুত আপনার ওই গাছগুলো কিন্তু শোষণ করে নেবে। তার পাশাপাশি আপনার জমিতে নাইট্রোজেন গ্রহণের চাহিদা বৃদ্ধি করবে, যার ফলে ধান গাছের কিন্তু সুষম বৃদ্ধি হবে, অর্থাৎ খুব দ্রুত গাছগুলো বেড়ে উঠবে, পাতাগুলো সবুজ ও সতেজ রাখবে এবং গাছের অতিরিক্ত বৃদ্ধি কমিয়ে অধিক পরিমাণে কিন্তু পাশকাঠি বা কার্যকরী কুশিগুলো কিন্তু বাড়তে থাকবে। এছাড়া ধান গাছের পাতাগুলো নেতিয়ে পড়বে না, কাণ্ডগুলো মজবুত এবং পাতাগুলো স্ট্রেট খাড়া রাখবে। দর্শক, পটাশ সারের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা হচ্ছে সঠিক সময়ে অধিক পরিমাণে ফুল নিয়ে আসবে এবং সঠিক সময়ে আপনার ফলগুলো পুষ্ট করবে এবং ফলকে পাকাতে সাহায্য করবে, যার ফলে ধানের চিটার পরিমাণ কম হবে এবং আপনি অধিক ফলন ঘরে তুলতে পারবেন। দর্শক, এখন আসি পটাশ সার প্রয়োগ করলে কি কি রোগ বালাই এবং কীট পতঙ্গের হাত থেকে আপনার ফসল রক্ষা পাবে। দর্শক, ধানের অত্যন্ত ভয়াবহ রোগ হচ্ছে বিএলবি রোগ, অর্থাৎ ধানের গাছের পাতার উপরিভাগে ধীরে ধীরে হলুদ বর্ণ ধারণ করে, তারপরে আবার ধীরে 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 পুড়ে নিচের দিকে নামতে থাকে। এটি হচ্ছে বিএলবি বা ব্যাকটেরিয়া জনিত রোগ।
আর এই রোগের মহা ঔষধ কিন্তু হচ্ছে এই পটাশ বা পটাশিয়াম। তো আপনার জমিতে যদি এই ব্যাকটেরিয়া জনিত বিএলবি রোগ দেখা দেয়, সেক্ষেত্রে আপনারা পটাশ সার প্রয়োগ করে কিন্তু এই বিএলবি সফলভাবে দমন করতে পারেন। আর যারা শুরু থেকেই পটাশ সার সঠিক সময়ে ব্যবহার করেছেন তাদের জমি কিন্তু এই ভয়াবহ বিএলবি বা ব্যাকটেরিয়া জনিত রোগের হাত থেকে কিন্তু রক্ষা পাবে। তার পাশাপাশি জমিতে ছত্রাক থাকলে এই ছত্রাকটাও কিন্তু বিনষ্ট করে দিবে পটাশ সার। দর্শক, পটাশ সার ব্যবহারের ফলে কিন্তু পাতাগুলো নেতিয়ে পড়বে না, অর্থাৎ অধিকাংশ সময় দেখা যায় অধিক পরিমাণে উপরি নাইট্রোজেন জনিত সারগুলো প্রয়োগ করে ধান গাছের পাতাগুলো নেতিয়ে ফেলি, যার ফলে কিন্তু ব্যাপক পরিমাণে ফলন কম হয় এবং অধিক পরিমাণে কীটপতঙ্গের আক্রমণ ঘটে। আর আপনি যদি এই পটাশ সার প্রয়োগ করেন তাহলে আপনার ধান গাছের পাতাগুলো একদম সোজা এবং খাড়া রাখবে, যার ফলে কিন্তু পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস পাবে এবং পাতাগুলো শক্তপোক্ত, কাণ্ডগুলো শক্তপোক্ত থাকার কারণে কিন্তু এই পোকা মাকড়ের আক্রমণগুলো কম হবে। দর্শক, এখন আসি এই পটাশ সার আপনারা কখন কি পরিমাণে ব্যবহার করবেন। দর্শক, ধানের জমি তৈরির সেচ চাষে আপনি যে সারগুলো দেবেন এই সারগুলোর সাথে অবশ্যই আপনাকে পটাশ সার প্রতি বিঘা জমির জন্য 6 কেজি ব্যবহার করতে হবে। তারপর চারা লাগানোর 15 থেকে 20 দিনের মধ্যে আমরা যে সারগুলো প্রয়োগ করি এই সারগুলোর সাথে অবশ্যই কিন্তু পটাশ সার প্রতি বিঘা জমির জন্য 10 কেজি ব্যবহার করতে হবে। আর যারা জমি চাষের সময় পটাশ সার ব্যবহার করেননি তারা অবশ্যই প্রতি বিঘা জমির জন্য 15 কেজি পটাশ সার চারা লাগানোর 15 থেকে 20 দিনের মধ্যে, অর্থাৎ প্রথম চাপান সারে আপনাকে প্রয়োগ করতে হবে। তারপর আপনাকে চারা লাগানোর 30 থেকে 35 দিনের মধ্যেই আরেকবার এই পটাশ সার প্রয়োগ করতে হবে। সেক্ষেত্রে আপনারা প্রতি বিঘার জন্য মাত্র 5 কেজি পটাশ সার প্রয়োগ করবেন। আর যারা জমি চাষের সময় মিস করে প্রথম চাপান সারে এই 15 কেজি হারে পটাশ সার প্রয়োগ করেছেন তাদের ওই ধানের জমিতে কিন্তু দ্বিতীয় চাপান সার অর্থাৎ 30 থেকে 35 দিনের মধ্যে যে সার প্রয়োগ করবেন এই সারগুলোর সাথে পটাশ সার প্রয়োগ করার প্রয়োজন পড়বে না। দর্শক, আরেকটি গুরুত্বপূর্ণ সময়ে কিন্তু আপনাকে এই পটাশ সার প্রয়োগ করতে হবে। যখন আপনার ধানের গাছে গামর হয়ে গেছে, কাস্তর হয়ে গেছে, তার ঠিক আগ মুহূর্তে আপনাকে ওই জমিতে পটাশ সার প্রয়োগ করতে হবে। সেক্ষেত্রে আপনারা ইউরিয়া সারের সাথে 5 কেজি হারে পটাশ সার প্রয়োগ করতে পারেন। আর যারা দ্বিতীয় চাপান সারে পটাশ সার প্রয়োগ করেননি তারা কাস্তরের আগেই অবশ্যই প্রতি বিঘা জমির জন্য 8 কেজি হারে পটাশ সার ব্যবহার করবেন। তবে দর্শক, আরেকটি বিষয় খেয়াল রাখবেন, যারা নিচু জমিতে ধান চাষ করতেছেন বা বিলের জমিতে ধান চাষ করেছেন তারা কিন্তু অবশ্যই আমি যে সার প্রয়োগ পদ্ধতির কথা বললাম, এই প্রয়োগ মাত্রার সাথেই কিন্তু আপনাকে বাড়তি 2 থেকে 3 কেজি পটাশ সার প্রয়োগ করতে হবে। কেননা নিচু বা বিলের জমিতে এই পটাশ সার একটু বেশি পরিমাণে প্রয়োগ করতে হয়। দর্শক, অধিক পরিমাণে ইউরিয়া সার প্রয়োগের ফলে কিন্তু গাছগুলো দ্রুত বৃদ্ধি হয়ে যায়, কোষগুলো সূক্ষ্ম নরম হয় এবং কাণ্ডগুলো সতেজ থাকে, যার ফলে হালকা ঝড়ো বাতাসে কিন্তু এই ধান গাছগুলো হেলে পড়ে যায়। তো দর্শক, আপনার জমিতে যদি সুষম মাত্রায় এই পটাশ সার পড়ে থাকে বা প্রয়োগ করে থাকেন, তাহলে কিন্তু এই হালকা ঝড়ো বাতাসে আপনার ওই গাছগুলো হেলে পড়বে না, আপনার গাছগুলো সুস্থ সবল এবং সতেজ দাঁড়িয়ে থাকবে। তো দর্শক, ধান চাষে অত্যন্ত গুরুত্বপূর্ণ তিনটি সার ইউরিয়া, টিএসপি এবং পটাশ। এই তিনটি সার আপনি যদি সুষম মাত্রায় সঠিক সময় প্রয়োগ করতে পারেন, তাহলে কিন্তু আপনার ধানের গাছে অবশ্যই ফলন বৃদ্ধি হবে। আর এই সারগুলো যদি আপনি অধিক পরিমাণে ব্যবহার করেন, তাহলে কিন্তু দেখা যাবে আপনার ওই গাছগুলো শোষণ ক্ষমতা হারিয়ে ফেলবে, যার ফলে কিন্তু খাদ্য গ্রহণ করতে পারবে না, পাতাগুলো হলুদ হয়ে যাবে। সেক্ষেত্রে আপনাকে কিন্তু অবশ্যই সঠিক পরিমাণে সঠিক সময়ে এই সারগুলো প্রয়োগ করতে হবে। তো দর্শক, আমার এই ভিডিওটা যদি আপনাদের কোনো উপকারে এসে থাকে, তাহলে অবশ্যই চাষি ভাইদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আর আপনার মূল্যবান কমেন্টটা কিন্তু জানিয়ে যাবেন। আপনাদের মূল্যবান কমেন্টই কিন্তু আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করে। তো দর্শক, আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী কোনো এপিসোডে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন অবধি পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষকের মুখে হাসি ফুটুক এই আশা ব্যর্থ রেখে আজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।